হ্যালো এভরিওয়ান, আপনি আপনার ফোনে এমন একটি লক ব্যবহার করবেন যেটি কেউ জানলেও খুলতে পারবে না। যেমন দেখেন, আমি সতেরো একচল্লিশ দেওয়ার সঙ্গে সঙ্গে লকটি খুলে গেল। আসলে এই লকটি মোবাইলের টাইমের সাথে কাজ করে। দেখেন সতেরো বিয়াল্লিশ বাজে আমার ফোনে, আমার ফোনটি আন্তর্জাতিক করা আছে, তো সতেরো বিয়াল্লিশ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ফোনটি খুলে যাবে। এটি কিভাবে করবেন আমি এটি দেখিয়ে দিচ্ছি। তার আগে এটি আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, আপনি এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও অনেক সুন্দর সুন্দর ভিডিও দিয়েছি, এগুলো দেখে আসবেন। এই জন্য একটি অ্যাপ্লিকেশান লাগবে। দেখেন আমি এই অ্যাপ্লিকেশানে চলে আসছি। আসার পর গেট পারমিশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি পারমিশন চাবে, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিচ্ছি, আপনিও অ্যালাউ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সব কিছু বুঝে যাবেন। এরপর নোটিফিকেশান অ্যালাউ করে দিবেন, তারপর এটা স্কিপ করে দিবেন। তারপর দেখেন উপরে আছে ইনেবল লক, আপনি ইনেবল লকে ক্লিক করে দিবেন, এটা অন হয়ে যাবে। আমার ফোনে একটা অ্যাড আসছে, অ্যাডটা ক্রস করে দেব। এখানে আপনার জন্ম তারিখ দিতে বলবে, যেটা দিবেন সেটা একটু মনে করে রাখবেন। আমি মনে করে রাখার জন্য দুই হাজার দিয়ে দিলাম, দিয়ে সেভ অপশানে ক্লিক করে দিবেন। এরপর আপনি নিচে চলে যাবেন, আপনি ওই সিলেক্ট অপশানে ক্লিক করে কারেক্ট টাইমে ক্লিক করে দিবেন, যাতে করে যখন যে কয়টা বাজবে তখন সে কয়টা লিখলেই যেন খুলে যায়। এরপর আপনি নিচে চলে যাবেন, যাওয়ার পর টোয়েন্টি ফোর আওয়ার্স যে একটা অপশান আছে আপনি ওইটা অন করে দেবেন। দেখেন আমি অন করে দিয়েছি, আমার হয়ে গেছে। তো এটা কীভাবে ইনস্টল করবেন এর জন্য চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর লিখবেন টাইম লক। টাইম লক লিখে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন, তাহলেই হয়ে যাবে। ভালো করে দেখে নেন, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন।